আরামসে হয়ে যেত ইলেকশন। কিন্তু এখন আপনি এই যে ঝামেলায় পড়ে গেছেন,
হুম।
এইগুলি ঠিক করতে হবে হাসিনা আমাদেরকে। কাজে কোনো উপায় নাই ইমার্জেন্সি এন্ড জাতীয় সরকার ছাড়া।
যেটা ওরা মানে গণ অধিকার পরিষদ যেটা মানে ইয়ে করেছে বা অনেক দলেরই এই ধরনের বক্তব্য আছে যে ৩ টা দল মানে বলা হচ্ছে যে ৩ টা দল বড় দল। তার মধ্যে এনসিপি কে রাখা হয়েছে। বিএনপি, জামাত, এনসিপি। তো তাদের তো ত্যাগ স্বীকার মানে তারা আন্দোলনের সাথে ছিল। কিন্তু আন্দোলনের সাথে তো ভিপি নূর বা অন্যান্য দল জুনায়েদ সাকি, মাহমুদুর রহমান সবাই ছিল।
সবাই ছিল। হ্যাঁ, আমি গণফোরামে ছিলাম তখন, গণফোরামের পক্ষে আমি ছিলাম।
হুম। তো তাহলে সব দলকে বাদ দিয়ে
আমি ইউনাইটেড, শোনো শোনো, ইউনাইটেড লয়ার্স ফ্রন্টে আমি ছিলাম, আমি সামনের থেকে লিড করেছি, ঠিক আছে? ওইগুলি বলে লাভ নাই, আমি আমার কথা বা এগুলি বলে লাভ নাই। কথা হচ্ছে দ্যাট সবচেয়ে বড় দল is BNP, মেনে চলতে হবে, ঠিক আছে? তারপরে যদি আমি আওয়ামী লীগকে সাথে নিয়ে আসি তাহলে Awami League is number 2, তারপরে নাম্বার 3-র মধ্যে জামাত আসবে, 3A Jamaat, 3B Hefazat, 3C ইসলামী আন্দোলন। তারপরে তোমাকে জায়গা দিতে হবে নূরকে। নূরের পার্টি ভালো করছে, I am telling you. আমি তো আরেক দলের সভাপতি, কিন্তু যেটা বাস্তবতা সেটা আমাকে বলতেই হবে, স্বীকার করতে হবে।
হুম, হুম।
নূরের দল বেশ ভালো করছে, বেশ বড় হয়েছে নূরের দল, ঠিক আছে? এনসিপি সরকার ছাড়া আর জামাতের সাপোর্ট ছাড়া এনসিপি 2000 লোগো আনতে পারবে না, 2000ও পারবে না। ইলেকশনের তো কথা বাদ দাও, নাসির পাটোয়ারি তো বলে যে আমরা এত সিট পাবো আর বিএনপি 30-40টা পাবে, এইগুলি কথাবার্তা বাদ দাও।
কিন্তু আসলে
এইগুলি কেন বলে শোনো, এই দেশে তো এক ডিপ স্টেট কাজ করছে, আমেরিকান ডিপ স্টেট এখনো কাজ করছে।
হুম,
নাসির উদ্দিন পাটোয়ারিরা তো গেছিল না দেখা করতে হাসের সাথে, আরো লোক তো ছিল, ইউ সি, because একটা আমেরিকান প্ল্যান ছিল, সেটা ছিল to bring NCP and Jamaat to power, to exclude BNP.
হুম,
BNP কে তারা মনে করে, তারা তখনই বিএনপি তোরা জানে যে কত সাপোর্ট আছে, কিন্তু বিএনপি কে তারা তখনই আনবে যদি তারেক গভর্নমেন্ট হেড না করে,
হুম, হুম, হুম,
because তারেক হেড করলে এইটা সমস্যা, সো ওইটা ওইভাবে হবে না। এন্ড তারেককে এখন আসা উচিত না, Tarek's life is at risk, he should not come এখনো, ওর এই সিকিউরিটি রিজনসে he should not come. বরঞ্চ আমি তো ব্যক্তিগতভাবে মনে করি, this is my opinion, আমার ওপিনিয়ন, ব্যক্তিগত opinion, that Tarique should lead the party, পার্টির হেড থাকুক, কিন্তু প্রধানমন্ত্রী ওরা জিতলে প্রধানমন্ত্রী অন্য কাউকে করুক। আমাকে যদি কেউ জিজ্ঞেস করে যে প্রধানমন্ত্রীর জন্য ওদের এখানে কে আছে, আমার নজরে দুইজন আছে প্রধানমন্ত্রীর জন্য। একটা হলো খুসরু, এখন আর একটা হলো সালাউদ্দিন। এখন অনেকেই বলে ফখরুল, আমি বললাম না ফখরুল না।
অনেকেই তো বলে উনি ভারতের ইয়ে মানে রয়ের এজেন্ট।
আচ্ছা দেখো, এইসব কথাবার্তা কি কোনো এভিডেন্স আছে?
হুম।
এটা তো মুখে মুখে বলে। Where is the evidence? তাহলে এভিডেন্স যদি আছে, তাহলে এভিডেন্স তো ওনার চেয়ারম্যানের বিরুদ্ধে আছে। 2001 to 2006 তারা রয়ের সাথে যেসব কাজ করেছে, মাথুর বলে একজন ভদ্রলোক ছিল রয় স্টেশন এজেন্ট, ওই স্টেশন এজেন্টের সাথে তো ওরা খুব মহরম ধরম ছিল। ওই স্টেশন এজেন্ট তো এদেরকে মুম্বাই নিয়ে গেছে একবার, একবার দিল্লি নিয়ে গেছে। ওই স্টেশন এজেন্ট আরো যা যা এদের প্রয়োজন হতো ওইগুলি এনে দিত। বলিউডের এই স্টার চাই, ওই স্টারকে নিয়ে আসতো তারা, 50 লাখ টাকা দিয়ে নিয়ে আসতো। এগুলি তো আছে, এগুলি কেন মুখ খোলাতে চায়, কেন এই জিনিসগুলি রেকর্ডে আনতে চায়? উনি থাকুক। আর এদের কেন আমি বলছি খুসরুর কথা না, আইল টেল you. দেখো, খুসরু সাহেবের trade, commerce, stock market, exports, এইগুলির ব্যাপারে he has got a good idea.
হুম। হুম।
তো উনি দেশের কি দরকার, অর্থনীতি ঠিক করতে হলে এই জিনিসগুলি তো লাগবে, এই জন্য বলছে। কেন সালাউদ্দিনের কথা বলছে? Because সালাউদ্দিনকে দেখেছি আমি, ওর কনস্টিটিউশন, সংবিধানের সম্বন্ধে খুব ভালো আইডিয়া আছে, ওর এই যে সিভিল সার্ভিসের ব্যাপারে ভালো আইডিয়া আছে, অ্যাডমিনিস্ট্রেশনের ব্যাপারে ভালো আইডিয়া আছে। সো এই দুইজন কম্বাইন টুগেদার, একজন প্রাইম মিনিস্টার একজন ডেপুটি প্রাইম মিনিস্টার হলে কিন্তু ওরা দেশ ভালো চালাতে পারবে। এইটা হলো আমার ব্যক্তিগত মতামত। আর তারেক সাহেব, I love Tarique, তারেককে আমি খুব ভালো জানি, তারেকের সাথে এর আগেও আমার কথা হয়েছে এক দুইবার, তখন হাওয়া ভবন ছিল, ওইখানে কথা হয়েছে, দেখা হয়েছে। He is a very good boy, সে নামাজ টামাজ পড়ে, খুব ভালো। It's not that he is bad, I like him. But দেখো, তুমি তো জিও পলিটিক্সটাকেও সামনে রাখতে হবে। তুমি খালি বাংলাদেশের রেটরিকের উপরে তো চলতে পারবে না, এখানে অনেকের খেলা আছে।
হুম।
তুমি দেখলে না কিভাবে মারা গেল ওই যে ওয়েস্টিন হোটেলে, জ্যাকসন না কি নাম ছিল ওর, he was murdered, he was found naked.
হুম, hmm. hmm.
ওরে কারা খুন করেছে?
হুম।
তো ওরা কি বৈশা আছে দি আমেরিকানস? না, তারা তাদের কাজ করছে।
তারা একদিন জানা যাবে যে কারা খুন করেছে ওকে, because he was a special operative. সে একজন খুব বড় মাপের স্পেশাল অপারেটিভ ডিভিশনের ইয়ে ছিল। সো এই জিনিসগুলি তো খেয়াল রাখতে হবে। জিও পলিটিক্স আছে, চায়নার ব্যাপারটা খেয়াল রাখতে হবে আমাদেরকে, ইন্ডিয়ার ব্যাপারটাও খেয়াল রাখতে হবে যে আমরা সেলফ রেসপেক্টিং ডিগনিটির সাথে কিভাবে রিলেশনশিপ ইমপ্রুভ করতে পারি, আমাদের ফান্ডিং কিভাবে আসবে, নানান ধরনের জিনিস আছে তো একটা রাষ্ট্র পরিচালনা করতে হলে।
হুম। জি। আমরা <clears throat> শেষ করব। শেষ করার আগে আপনারা আজকের অনুষ্ঠানের জন্য শেষ বক্তব্য প্লিজ।
হ্যাঁ,
এই এক সপ্তাহের মধ্যে আসলে কোন সমাধান যদি না আসে তাহলে সরকার সিদ্ধান্ত দিবে। তো সেই সিদ্ধান্ত আসলে কিরকম হতে পারে? আর এই সরকার যদি নির্বাচন করেই ফেলে তাহলে সেই নির্বাচনটা আসলে কি হতে পারে? যদি মনে হয় যে করে ফেলবে। আর গণভোটের ব্যাপারে তো এখনো সরকার সিদ্ধান্ত দিবে। যদি
সরকারের যদি সেলফ রেসপেক্ট থাকে, ইউনূস সাহেবের যদি সেলফ রেসপেক্ট থাকে, আর এরা যদি 7 দিনে না যায়, যাওয়া উচিত না এদের, then the Sarkar should resign and go home.
জি।
Resign করে চলে যাক, রাস্তা ইয়ে করুক, যেন অন্য সরকার এসে বাকি কাজগুলি করতে পারুক।
অসংখ্য।